স্মার্ট যুগে এসে আপনি শীতকালে যদি এরকম একটা স্মার্ট অত্যাধুনিক হিট heating water system ব্যবহার না করেন তাহলে কিন্তু আপনি প্রযুক্তিগত দিক থেকে অনেকটা পিছিয়ে রয়েছেন বলা যায়। এটা হচ্ছে আপনার স্মার্ট একটা হট ওয়াটার সিস্টেম, একই সাথে মুহূর্তের মধ্যে আপনি ঠান্ডা গরম উভয় পানি পেয়ে যাবেন, কোনো রকমের গিজারের ঝামেলা থাকবে না, কোনো রকম হ্যাসেল থাকবে না, খুবই খুবই সহজ ব্যবহার। এবং সাথে একটা পাচ্ছেন একটা স্মার্ট মনিটর সিস্টেম। এই যে দেখেন, এই যে মনিটর সিস্টেম, এটাতে আপনি দেখতে পাবেন যে আপনার এখন পানিতে তাপমাত্রা কত রয়েছে। সাথে আবার পাচ্ছেন একটা এই যে এটা কি বলে হ্যান্ড শাওয়ার, আপনি গোসলের কাজে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। খুবই চমৎকার ডিভাইস, যা এটা আপনার রান্নাঘরে বা আপনার মেইন বেসিংকে অথবা আপনি ওয়াশরুমে এটা ব্যবহার করতে পারবেন। জাস্ট আগে যেটা সিস্টেম রয়েছে, আগে ট্যাপটা খুলবেন, খুবই সহজ। আগে ট্যাপটা খুলে আপনি জাস্ট এটা বসিয়ে দেবেন। এটা বসানোর পরে আপনি যেটা ইলেকট্রিকের সাথে সংযোগ দিয়ে দেবেন, আমি দেখাচ্ছি, জাস্ট সংযোগ দিয়ে দেবেন, মুহূর্তের মধ্যে আপনি হট ওয়াটার এবং কোল্ড ওয়াটার দুটো দুটোই পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে সিস্টেমটা দেওয়া রয়েছে, লেখা আছে হট এবং কোল্ড। আপনি এইদিকে দিলে আপনি ঠান্ডা পানি পাবেন এবং এইদিকে দিলে আপনি গরম পানি পাবেন, মুহূর্তের মধ্যে কোনো ঝামেলা নাই। এবং একই সাথে আপনি গোসলের কাজও কিন্তু করতে পারছেন গরম পানি দিয়ে। জাস্ট এটা হটে দিয়ে রাখবেন এবং এটার মাধ্যমে আপনি আপনার গোসলের কাজটা কিন্তু সারতে পারবেন। খুবই সহজ ব্যবহার। এই যে দেখেন এখানে লেখা আছে instant electric hot heating water faucet shower, খুবই সহজ এবং তাপমাত্রা কিন্তু আপনার পঁয়তাল্লিশ ডিগ্রি মতো থাকবে, আপনার নমনীয় মানে আপনার উষ্ণ থাকবে, খুব বেশি হিট থাকবে না। আপনি অত্যন্ত আরামদায়কভাবে আপনার কাজ করতে পারবেন। দেখা যায় যে বাসায় অনেক সময় শীতকালে যাদের বয়স্ক বাবা মা আছে তাদের কিন্তু অনেক সমস্যা হয়, বা অনেকে ঠান্ডা অ্যালার্জি রয়েছে, দেখা যায় যে ঠান্ডা পানিতে হাত দিলে বা ঠান্ডা পানিতে কাজকর্ম করলে কিন্তু অনেক অসুবিধা হয়, তাদের ক্ষেত্রে এটা হতে পারে চমৎকার একটা গ্যাজেট। সো বন্ধুরা, ব্যবহারও অনেক বেশি ইজি, আপনি নিজেই লাগাতে পারবেন। আপনার জাস্ট আগে ট্যাপটা খুলবেন এবং এটা সেট করে দেবেন, কোনো হ্যাসেল নাই, খুবই সহজ ব্যবহার। সো বন্ধুরা, আপনার চাইলে কিন্তু এই শীতে এটা নিতে পারেন, আপনাদের বাসায় একটা গিফট করতে পারবেন। আপনার বয়স্ক বাবা মা কিন্তু অনেক বেশি অনেক বেশি খুশি হবে আপনাদের উপর। সো আপনারা নিতে চাইলে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেবো।